Poco Pods, যেটি ইন্ডিয়ান মার্কেট কাঁপিয়ে দীর্ঘ 10 মাস পর finally DX distribution 3 month warranty সুবিধা দিয়ে মাত্র 1600 টাকায় বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ করেছে। যদিও বাংলাদেশে যখন আনঅফিসিয়ালি লঞ্চ হয়েছিল প্রাইস ছিল প্রবাবলি 2700 টাকা, 2800 টাকা, যেটা কিছুটা ধরাছোঁয়ার বাহিরেই ছিল। আর এই জন্য এটি নিয়ে এতদিন কেউ খুব একটা আগ্রহ দেখায়নি। বাই the way, মূল আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, Poco Pods performance test and review করার জন্য এই ইউনিটটি আমাদের কাছে পাঠিয়েছে ক্রিয়েটিভ জোন। তাদের কাছে এটি ছাড়াও সব রকমের official, unofficial gadget and accessories পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে তাদের Shop Address দিয়ে রাখলাম। ওকে, এবার মূল আলোচনায় ব্যাক করি। ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের বক্সটি ওপেন করলে শুরুতেই পেয়ে যাব পডস অ্যান্ড আরও পেয়ে যাব ভিন্ন ভিন্ন সাইজের সিলিকন ইয়ার টিপস, যেগুলো আপনার কানের সাইজ অনুযায়ী সেট করে নিতে হবে, আদারওয়াইজ সাউন্ড এক্সপেরিয়েন্স খুব একটা ভালো পাবেন না। ওকে, এবার যদি এটির লুক নিয়ে কথা বলি, ব্ল্যাক কালার বডি, যেখানে ছোট করে ইয়েলো ব্র্যান্ডিং, সো সব মিলিয়ে এই সময়ের জন্য এই লুক কিছুটা পুরনো বলতে হয়। মানে এর আগেও এই ধরনের লুকের অনেক অনেক পডস দেখেছি আমি, সো নাথিং নিউ। এবার যদি বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, ম্যাট ফিনিশ বডি, যেখানে একটা গ্লসি সার্কেল রয়েছে যেটিতে স্ক্র্যাচ পড়ে যায়, অ্যান্ড একটু নিচে আসলে দেখতে পাবো এতে থাকা টাইপ সি চার্জিং পোর্ট, তার পাশে এলইডি লাইট। আর এই পডসটির কেসটির কোয়ালিটি খুব ভালো ছিল, কোনোরকম চিপ ফিল দেয় না। অ্যান্ড এখানে হিংসে থাকা ম্যাগনেটটির কোয়ালিটিও ভালো ছিল, যেটি ইজিলি ওপেন হয় না। সো ওভারঅল প্রাইস বিবেচনায় বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো রাখার চেষ্টা করেছে Poco. ওকে, এবার ডিসক্রাইব করি Poco Pods কি কি ফিচার রয়েছে। এতে রয়েছে ব্লুটুথ 5.3, যার ফলে 10 মিটার পর্যন্ত কানেকশন ধরে রাখতে পারে এটি, যেটি মোটামুটি পরীক্ষিত অ্যান্ড ব্যবহার করতে গিয়ে কানেক্টিভিটি নিয়ে খুব একটা ঝামেলায় পড়তে হয়নি। ও, বলতে ভুলে গেছি, এতে কিন্তু গুগল ফাস্ট পেয়ারের সুবিধা রয়েছে। হয় না অনেক সময় পেয়ারিং করতে গিয়ে অনেক বেশি সময় নেয় বা কানেক্ট হতে কিছুটা ঝামেলা হয়, সে ধরনের ঝামেলা কিন্তু হবে না, যেহেতু এতে গুগল ফাস্ট পেয়ারের সুবিধা রয়েছে। এরপরে যদি দেখি, এতে ইএনসি রয়েছে, মানে এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন, যেটি software base not hardware, and যেটির কাজ হলো আপনি যখন ফোনে কথা বলবেন আপনার আশেপাশে থাকা সাউন্ডকে রিডিউস করে অপর প্রান্তে থাকা ব্যক্তির কাছে শুধু আপনার সাউন্ডটাই ভালোভাবে পাঠাবে। বাট এটি কিন্তু তাদের বলা কথা, আমার কথা না। আমার অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না। ইনডোরে কথা বলার সময় সাউন্ড রিডিউস করলেও অপর প্রান্তে থাকা ব্যক্তি আমার ভয়েস সাথে সাথে শুনে না।
একটু ধাক্কা দিয়ে দিয়ে সাউন্ডটা যায়। এটা তো ছিল ইনডোরের, অ্যান্ড যখন আউটডোরে গিয়ে কথা বলেছি তাও সেম অবস্থা। আর বাইকে বসে হালকা রানিং অবস্থায় কথা বলতে গেলে তো একদমই শোনা যায় না। I think এখানে ANC থাকলে আরও ভালো হতো, বাট প্রাইস যেহেতু 2000 টাকার নিচে তাই এটি নিয়ে অভিযোগ করতে পারছি না। সো 2000 টাকার উপরে যদি থাকতো তাহলে বলতে পারতাম। তবে ফাইনাল কথা হলো Poco Pods কথা বলার জন্য না, তাহলে কিসের জন্য? একটা একটা করে শেয়ার করছি। বেসিকলি এসব পডসে যাদের চার্জ ব্যাকআপটা একটু বেশি প্রয়োজন পড়ে তাদেরকে এটি কিছুটা স্বস্তি দিবে। একবার চার্জ দিয়ে একটানা 6 ঘন্টা মিউজিক শুনেছি, যদিও একটানা মিউজিক শোনার জন্য এত ধৈর্য আমার নাই, আর তাই কিছুক্ষণ শুনে মিউজিক প্লে করে রেখে দিয়েছি। আর পডস রাখার জন্য যে কেসটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 440 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে। আর এটিকে ফুল চার্জ করে পডসগুলোকে সর্বোচ্চ 25 থেকে 26 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন, মানে চার্জ দিয়ে দিয়ে এখান থেকে ব্যবহার করতে পারবেন 25 থেকে 26 ঘন্টা পর্যন্ত। অ্যান্ড এখানে আরেকটা ব্যাপার বলে রাখি, এতে কিন্তু 10 মিনিট চার্জ দিলে সর্বোচ্চ 80 থেকে 90 মিনিট পর্যন্ত মিউজিক প্লে করা যাবে। এটিও মোটামুটি পরীক্ষিত। সো 90 মিনিট তারা বলেছে, বাট 90 ফুল ভলিউমে যদি শুনতে যান তাহলে 90 মিনিট শুনতে পারবেন না, 70 থেকে 80 মিনিট পর্যন্ত শুনতে পারবেন। আচ্ছা, এত কিছু বললাম, বাট সাউন্ড এক্সপিরিয়েন্স কেমন ছিল শেয়ার করা তো হলো না। ওয়েল, এতে 12 mm বাডস বুস্টেড ড্রাইভ রয়েছে, এছাড়া এতে কিন্তু লো লেটেন্সি রয়েছে। That means game করার সময় মোটামুটি ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন, বাট সব রকম গেমিং করার ক্ষেত্রে কিন্তু না। অ্যান্ড এতে মিউজিক শুনে আমার কাছে মনে হলো প্রাইস বিবেচনায় ব্যালেন্স একটা সাউন্ড প্রডিউস করে, good enough bass and instrument sound separation average ছিল, তবে ভোকালটা কিছুটা কম লেগেছে আমার কাছে, আদারওয়াইজ সব কিছু ব্যালেন্সের মধ্যেই ছিল। এছাড়া এতে কিন্তু IPX4 ratings রয়েছে, যার ফলে ঘেমে গেলে অ্যান্ড হালকা পানি লাগলে এটিকে প্রোটেক্ট করবে এটি। সো এটি পুরোপুরি ওয়াটারপ্রুফ না, আপনার বডি যদি সোয়েটিং করে বা যদি হালকা বৃষ্টির পানি পড়ে সেই ক্ষেত্রে এটি প্রোটেক্ট করবে। ওকে, আমরা ভিডিওর একদম শেষে এবার Poco Pods-এর ভালো দিক অ্যান্ড খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে যদি এর ভালো দিকটা নিয়ে কথা বলি, দাম অনুযায়ী দুর্দান্ত পারফরমেন্স, ভালো sound quality, low latency mode রয়েছে অ্যান্ড ব্যাটারি ব্যাকআপও ভালো অ্যান্ড ফাস্ট চার্জিংয়ের সুবিধাও রয়েছে এতে। সো এগুলো ছিল এটির ভালো দিক। অ্যান্ড এবার যদি এটির খারাপ দিকগুলো নিয়ে কথা বলি, এটিতে কিছু কিছু ক্ষেত্রে টাচ কন্ট্রোল কিছুটা মিসলিড করে, এটি খুব একটা রেসপন্সিভ না অ্যান্ড এই পডসটি কথা বলার জন্য পারফেক্ট না। সো প্রাইজের কথা মাথায় রেখে যদি এসব কিছু কনসিডার করেন তাহলে প্রাইস বিবেচনায় এটিকে বেস্ট বলা যায়। 1600 টাকা 1500 টাকা প্রাইজে এর থেকে বেটার কিছু আসলে এক্সপেক্ট করা যায়ও না। সো প্রাইস বিবেচনায় জোস ছিল এটি, বাট কিছু কিছু জিনিস খারাপ ছিল, এটা প্রাইজের উপরে ছেড়ে দেন, প্রাইস যেহেতু কম বুঝতে হবে। সো এই তো ছিল Poco Pods নিয়ে আমাদের আজকের মতো আলোচনা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আমি তানভীর, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।